আজ বাংলার খবর সম্প্রচার হতেই টনক নড়ল পৌরসভার। শুরু হলো আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের বোটিং পার্ক সংস্কারের কাজ। শুক্রবার আরামবাগের তালারপাড় অর্থাৎ বোটিং পার্কে বিশৃঙ্খলা ও অসামাজিক কার্যকলাপ রুখতে রুখে দাঁড়ায় স্থানীয় বাসিন্দারা। এদিন বিকেলে এক প্রকার রোমিও ধরো অভিযানে নামেন তারা। যুবক যুবতীদের সাবধান করেন তারা। শুক্রবার 19 নম্বর ওয়ার্ডের বোটিং পার্ক সংলগ্ন এলাকার বাসিন্দারা আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর কাছে পার্কের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় পদক্ষেপ নেওয়ার আবেদন জানান। এমনকি লিখিত অভিযোগও জমা দেন তারা। অভিযোগ পেয়ে প্রথমে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন চেয়ারম্যান, কিন্তু পৌরসভার উপর প্রথমে ভরসা না রেখে স্থানীয় বাসিন্দারা নিজেরাই এলাকায় অসামাজিক কার্যকলাপ রুখতে পদক্ষেপ নেন। সেই খবর সম্প্রসারিত হয় আজ বাংলার পর্দায়। এরপরই তৎপর হয় প্রশাসন। শুক্রবার সন্ধ্যা থেকে এলাকায় পুলিশ টহল শুরু করে। স্থানীয়দের সঙ্গে কথা বলে আশ্বাস দেন পুলিশ কর্তারা। শনিবার সকাল থেকে দেখা যায় পৌরসভার উদ্যোগে পার্ক সংস্কারের কাজ শুরু করতে। চেয়ারম্যান সমীর ভান্ডারীর নির্দেশে পৌরকর্মীরা ইলেকট্রিকের কাজ সারেন, নতুন লাইট লাগানো হয়, পুকুরের আবর্জনা পরিষ্কার করা হয়। সিকিউরিটি গার্ড নিয়োগের বিষয়েও আলোচনা চলছে বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের কথায়, গতকাল আমরা বাধ্য হয়ে যুবক যুবতীদের সাবধান করেছিলাম। এখন পৌরসভা উদ্যোগ নিয়েছে, এতে আমরা খুশি। তবে যত দ্রুত সম্ভব যেন স্থায়ী সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়।
এটা চাইছি যে অনেকই ছেলেমেয়েরা আসে, তিন চারজন পাঁচজন করে এখানে ড্রিঙ্ক করে, ছেলে মেয়ে একসাথে ড্রিঙ্ক করে, কিন্তু মারপিট পর্যন্ত করে যায়। হয়তো এমনও হতে পারে কোনো মেয়ে রেপ হয়, সে দায়িত্ব কে নেবে? পৌরসভা নেবে কি? হ্যাঁ, আমরা চাইছি পার্কেটা পাড়ার ভেতরে, যদি অন্য জায়গায় সেফারিশ থাকতো আমরা এটা প্রতিবাদ করতাম না। আমরা চাইছি এটা আমার পার্কেটা হচ্ছে একটা পাড়ার ভেতরে। পাড়ার ভেতর মানে কি, সেটা এখানে মা বোন বয়স্ক মানুষ সবাই এখানে বসে, সেইখান থেকে কিছু ছেলে মেয়েরা আসে ড্রিঙ্ক করে, আরও যাদের নোংরামো চলছে, এটা আমরা বন্ধ করতে চাইছি পাড়া থেকে। পাড়া থেকে সেই উদ্যোগে আমরা পৌরসভায় দুদিন ধরে গিয়েছিলাম, দুদিন ধরে যে আমরা গিয়েছিলাম, সেটা কিছু সমস্যা বলতে কি আলোটা দিয়েছে, এখনও নোংরা আছে ছোট, হ্যাঁ সেটার জন্য আমরা গিয়েছিলাম যে এখানে নোংরামোটা না চলে, সেই জন্য প্রতিবাদের জন্য আমরা গিয়েছিলাম। সেখানে কিছু ছেলে ছিল, তারা বলেছে যে এটা কি তোমাদের জায়গা, এটা তারা আমরাকে প্রশ্ন করছে, কিন্তু আমরা বলতে চাইছি আমাদের জায়গা না, তোমরা বসো, কিন্তু নোংরামোটা চলবে না।
হ্যাঁ, পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা যেই আন্দোলন করেছিলাম পৌরসভা থেকে কালকে রাতেও পুলিশ পাঠিয়েছিল, এমনকি আজকে সকালবেলা হচ্ছে ইলেকট্রিকের লোক এসেছে, লাইটগুলো বাগিয়ে দিয়ে গেছে। এখনও কাজ বাকি আছে, যেমন গাছপালা ঠিক করা, আর হচ্ছে একটা প্রয়োজনীয় একটা গার্ড দিতে হবে, সেইটা এখনও চালু হয়নি। আমরা চাই যেন একটা গার্ডের লোকও দিক।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।